এই যে দেখুন, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটরের মুখে শুনুন যে আসলে আমরা অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটর কি করতে চাই। হ্যাঁ,
তো
এই যে একটা সুন্দর নদীতে আসছি আমরা, এসে মানে কি ফিলিংস হইলো আপনার বলেন?
আসলে আমরা সেরা জায়গায় না গিয়ে তুলনামূলক দুর্বল জায়গায় গিয়ে আমরা বলি কি চমৎকার একটা জায়গা। আসলে তখন দর্শক যারা দেখে তারা ওই চমৎকারের ফিলটা ওইভাবে পায় না, যার কারণে দেখা গেছে আমাদের কথাটারে ওইভাবে নেয় না। কিন্তু সত্যিকারের চমৎকার জায়গায় যদি যাওয়া যায় তাহলে বলতে হয় না যে দেখেন কি চমৎকার জায়গায় আসছি, এটা এমনিতে মানুষের কাছে চমৎকার লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে যারা কন্টেন্ট ক্রিয়েশনে নতুন আসছে তাদের জন্য আপনার কিছু টিপস দেন। আহ,
টিপস হলো, নিজে থেকে যখন ভালো লাগবে তখন এটা প্রকাশ করারও দরকার নেই, আপনার অনুভূতি দেখে মানুষ বুঝে ফেলবে যেটা ভালো লাগার মতো জায়গায় আপনি আছেন।
আচ্ছা আচ্ছা
তো এই অর্থাৎ নিজের ভিতরের সৌন্দর্যগুলো সুন্দরভাবে বলতে পারলেই যথেষ্ট, সেরা সেরা কন্টেন্ট, আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা। আহ, উনি আসলে অনেকেই চেনেন, আহ, ওনার ভিডিও দেখেন না এরকম বাংলাদেশে মনে হয় খুব কম মানুষ আছে, কিন্তু বাই ফেসে অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। উনি মোহাম্মদ সাইফুল ইসলাম সোহেল, সাইফুল ইসলাম সোহেল তো পেজের নাম, তাই উনি খুব চমৎকার ড্রোন শটগুলো নিয়ে থাকেন।
হ্যাঁ।
আহ, ইদানিং আহ, একটু কম ভিডিও করছেন, কিন্তু তারপরেও আহ, ওই যে যেমন একটা কথা আছে যে আহ, জমিদার ফকির হইতে গেলেও দু চার বছর লাগে ফকির হইতে, তো তার ওই দশ দিন এক মাস পরও ভিডিও ছাড়লে দেখবেন যে টুকটাক আপনারা পেজে গিয়ে ঘুরে দেখতে পারেন যে মিলিয়ন, আহ এই আর কি। তো আমিও কন্টেন্ট ক্রিয়েশনে আসলে ব্যর্থ মানুষ, এই জন্য মানে আমার কথা আপনাদের সবার কথা এই যে সবাই কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাই আমরা, হ্যাঁ, কিন্তু আসলে এটা হওয়ার মতো নেসেসারি কিছু ট্যালেন্টস দরকার, ট্যালেন্ট দরকার, বা হচ্ছে ওই ধরনের অ্যাক্সেসরিজ দরকার, ওই ধরনের মন মানসিকতা দরকার, আহ, অনেক কিছু ত্যাগ করে ভিডিও তৈরি করতে হয়, এক ধরনের নিজেকে জাহির করে কথা বলার মতো ব্যাপার। এটা অনেকের মধ্যেই আছে, যেমন আমার মধ্যেই খুব কম। তো
না না না, আপনার মধ্যেও যথেষ্ট আছে, যদি ইচ্ছাটা থাকে তাহলে ইনশাল্লাহ যথেষ্ট। ইচ্ছা থাকলে টুডে ও টুমোরো আপনি সফল হবেনই। আপনার মধ্যে ওই ইচ্ছাটা আছে আর কোয়ালিটিও যথেষ্ট ভালো আছে, একসময় হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এরকম যারা আছে তারা করতে থাকলে এক সময় হয়ে যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তাহলে এই যে আপনারা যদি উপকৃত হন এই ভাইয়ের কথার মাধ্যমে, তাহলে সবাই ওনার পেজে একটু ঘুরে আসবেন, দেখবেন। ধন্যবাদ।